ইয়াস, পাহাড়ে হেঁটে হেঁটে যাচ্ছি আয়না সাগর দেখার জন্য। তো আপনারা বুঝতে পারছেন পাহাড়টা কি অবস্থা, অনেক উঁচু পাহাড়, চারিদিক দিয়ে শুধু পাহাড় আর পাহাড়।
আপনারা চাইলে গাড়িতেও যেতে পারেন, কিন্তু গাড়িতে গেলে এরকম দৃশ্য দেখা যায় না।
রাইট।
তো আপনারা সবাই চাইবেন যে হেঁটে হেঁটে যাইতে।
তবে যাওয়ার আগে, হেঁটে যাওয়ার আগে অবশ্যই দুই লিটার ওয়াটার পানি নিয়ে নেবেন।
আমরা ভুল করেছি,
আমরা ভুল করে ফেলছি, তো আপনারা এগুলো আর করবেন না। আগে দেখেন কি সুন্দর একটা রাস্তা, আর পাহাড়ের খুব উঁচু একটা পাহাড়, খুব সুন্দর লোক।
এই যে আপনারা দেখতে পারতেছেন আমার হাতের বরাবর, এই যে আমরা এই পাহাড় বেয়ে এই খাজা বাবার দরগা থেকে আমরা আসছি আয়না সাগর যাব। আয়না সাগর আপনাকে দেখাবো, দেখেন আপনি। এটা হচ্ছে আয়না সাগর, খুব সুন্দর একটি জায়গা এবং খুব সুন্দর পায় পরিচ্ছন্ন লাক্সারি জায়গাটি অনেক সুন্দর, অনেক সুন্দর। পিছনে পাহাড়, চারিদিকে পাহাড় আর মধ্যে আয়না সাগর। আমাদের ভিডিওটা এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।